অবস্থা তোমার এমন দেখাচ্ছো কেন কি ভয়াবহ অবস্থা মাথা মুচ্ছো রুমাল তো রুমাল তো নেই রুমাল একদম পকেটে একটা কিনে দিও যেখানে লেখা থাকবে ভুল না আমায় ক্ষীর হতো বিষ খাও আমার মনে হয় তুমি বিষ দিলে আমি অসংখ্য যে এত মায়া আমার জন্য কেউ কোনো করে না তুমি একটা দ্বীপের মতো জানো যেখানে কোনো জনমানব নেই শুধু নীল সমুদ্র একা একা সকাল দুপুর সময় হয়তো আমি প্রথম মানব হিসেবে এ দ্বীপে এসেছি তুমি এত সুন্দর করে কথা বলো মায়া শুধু